বারবার ইস্তিগফার করতেছেন, আল্লাহ তাআলা তার তাওবা কবুল করে নিয়েছেন। আমার ভাইয়েরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ওমর শোনো, আমি রাসূল সালাবাকে মাফ করি নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সালাবার তাওবাকে কবুল করে নিয়েছেন। ও আমার সাহাবী ওমর, আমার সালাবাকে তাড়াতাড়ি করে আমার সামনে উপস্থিত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতেছিলেন। খুঁজতে খুঁজতে অনেক দূর পর্যন্ত চলে গেছেন। কিছু রাখাল দেখা গেল। হযরত ওমর বলতেছেন, এখানে কোনো মানুষজন দেখেছো কি? তারা বলতেছে, না দেখি নাই, তবে আজ তিন দিন চার দিন হয়ে গেল একজন ব্যক্তি শুধু কান্দে, সেজদায় পড়ে কান্দে, কেন কান্দে আমরা জানি না। হযরত ওমর মনে মনে চিন্তা করলেন, ওই ব্যক্তি সালাবা ছাড়া আর কেউ হতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গুহার মধ্যে চলে গিয়ে দেখেন সালাবা সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে কান্না করতেছেন।
যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, সূরা তাওবার একশত বারো নম্বর আয়াতে কারিমা, এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
মানুষ গুনাহ করবে এবং সেই গুনাহ থেকে বাঁচার জন্য, ফিরে আসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিছু কথা বলেছেন। যখন মানুষ অকল্পিতভাবে গুনাহ করে ফেলেছে, হঠাৎ করে গুনাহটা হয়ে গেছে, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ রাসূলকে এই আয়াতে কারিমা দ্বারা সান্ত্বনা দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানালেন, হে নবী, এই পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আট শ্রেণীর মানুষকে পছন্দ করি। জোরে বলেন আল্লাহু আকবার। কয় শ্রেণী? আট শ্রেণী। সেই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশত বারো নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুন আল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশত বারো নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছেন, এক নম্বর, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসি, তাদেরকে পছন্দ করি যারা নাকি আত্মা এবং তাওবা করে ফিরে আসে। আল্লাহ রাব্বুল আলামিন তাওবাকারীদেরকে পছন্দ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, আমার উম্মতদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি রাত দিয়েছেন। দুই ঈদের রাত, কদরের রাত, আর হচ্ছে নিসফে শাবান, এই যে শবে বরাতের রাত। আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটি রাতের কথা বলেছেন। এই পাঁচটি রাতে আল্লাহ তাআলার কাছে যারা তাওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাওবাগুলোকে কবুল করে নেবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই রাতগুলোতে যদি মানুষেরা তার নিজের ভুল বুঝতে পেরে আল্লাহ তাআলার কাছে তাওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাওবা কবুল করে নেয়। আল্লাহ তাআলা ডাকতে থাকে, বান্দারে, তোদের মধ্যে কে আছিস, কোন গুনাহ করেছিস, আমার কাছে মাফ চা, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। কি গুনাহ করেছো বান্দা, আমার কাছে তাওবা করো। আত্তাইবুন, আমি তাওবাকারীকে পছন্দ করি, ভালোবাসি। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আসলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জিনা করেছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শাস্তি দিন। মহিলা বিবাহিত ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন এই মহিলাকে যদি শাস্তি দেওয়া হয়, শাস্তির বিধান হলো, আল্লাহর আইন হলো, এই মহিলাকে পাথর মেরে শেষ করে দিতে হবে, বুক পর্যন্ত কেড়ে এরপরে পাথর নিক্ষেপ করে তাকে দুনিয়া থেকে শেষ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মহিলা, তুমি যখন জেনা করেছো, তোমার এই জেনার কোনো সাক্ষী আছে নাকি? বলে না, আমার কোনো সাক্ষী নাই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনি আমাকে শাস্তি দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মহিলা, তুমি জেনা করো নাই, তুমি জেনা করো নাই। কিন্তু মহিলা তো মানতেই চায় না, বলে না, আমি সত্যি জেনা করেছি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে শাস্তি দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মহিলা, জেনা করার পরে তোমার পেটের মধ্যে কি সন্তান এসেছে? ওই মহিলা বলছেন, হ্যাঁ, আমার পেটের মধ্যে সন্তান এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, যতদিন না পর্যন্ত ওই সন্তান পৃথিবীতে আসবে ততদিন পর্যন্ত এই শাস্তির বিধান আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়েম করতে পারবো না। আগে তোমার ওই সন্তান দুনিয়াতে আসুক। মহিলা চলে গেলেন বাড়িতে। মহিলার একটাই চিন্তা, আমি যেই গুনাহটা করে ফেলেছি এর আগে যদি আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইলকে আমার কাছে পাঠিয়ে দেয়, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাই তাহলে এর কঠিন শাস্তি আমাকে পেতে হবে। মহিলা টেনশন করতেছিলেন। এবার যখন ওই মহিলার সন্তান দুনিয়াতে আসলো, মহিলা এবার দেরি করলো না, একদিন পরেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান দুনিয়াতে এসেছে, আমাকে শাস্তি দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহিলারে, তোমার যেই সন্তান হয়েছে ওই সন্তানটা জীবিত না মৃত? মহিলা বলছেন, জীবিত। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার সন্তান দুনিয়াতে এসেছে, তোমাকে আমি শাস্তি দিতে পারতেছি না যতদিন না পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই স্তনের মধ্যে ওই ছেলেটার দুধ রেখে দিয়েছে, খাবার রেখে দিয়েছে, ওইটার যে হক আছে হকটা আদায় করো, হক আদায় করার পরে তারপরে এসো। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। মহিলা যখন ওই সন্তানকে বুকে বুকের স্তনের দুধ খাওয়াচ্ছেন, এমন সময় দেখা গেল ছয়টি মাস পার হয়ে গেল। মহিলা মনে মনে চিন্তা করলেন, আমি যদি বুকের দুধ পান পান করাতে থাকি তাহলে দেখা যাবে আড়াই মাস পর্যন্ত আমাকে পান করাতে হবে। সেজন্যই মহিলা দেরি করলো না, শুকনা খাবারগুলো প্র্যাকটিস করাচ্ছেন সন্তানকে, যেন দ্রুত দুনিয়ার খাবারগুলো খেয়ে বেঁচে থাকতে পারে। সেজন্য দ্রুত এই প্র্যাকটিসগুলো করাইয়া ছয় মাসের মধ্যে দেখা গেল ওই মহিলা দুনিয়ার খাবারগুলো সন্তানের মুখে তুলে দিচ্ছে যে আমি ওই শাস্তি পেতে চাই। এবার যখন সন্তানকে সাথে নিয়ে ছয় মাস পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মহিলা, তুমি সন্তানকে নিয়ে এসেছো, তোমার সন্তান তো এখনো দুধ পান করবে। মহিলা বলছে, রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ভয় হচ্ছে না জানি মালাকুল মাউত আজরাইল আমার সামনে উপস্থিত হয়ে যায়, আর দুনিয়া থেকে যদি আমি চলে যাই, এই দুনিয়ার শাস্তির চাইতেও কঠিন শাস্তি আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। সেজন্য আমি কবরের মধ্যে শাস্তি পেতে চাই না, হাসরের মাঠে শাস্তি পেতে চাই না, পরকালে যেন আমার কোনো কষ্ট না হয়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি যেই ভুলটা করে ফেলেছি এই শাস্তি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যেই আমাকে দিয়া দেন। মহিলা দেরি করলেন না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়া থেকে আমি চলে যাব, কিন্তু এই সন্তানকে লালন পালন করার মতো কোনো মানুষ নাই, কে লালন পালন করবে? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সন্তানকেও আপনার কাছে আমি দিতে চাই। আপনি এই সন্তানকে নেওয়ার পরে আপনার এই হাজার হাজার সাহাবী রয়েছে, যে কোনো একজন সাহাবীর কাছে আপনি দিয়ে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সন্তানকে কোলে তুলে নিলেন আর বললেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে কে আছো এই সন্তানকে লালন পালনের দায়িত্ব নিতে পারবে? সাহাবীরা দেরি করলো না, দৌড়ায়া দৌড়ায়া অনেক সাহাবী রওনা দিয়েছেন। কারণ হচ্ছে আল্লাহর রাসূল যেটা দিচ্ছেন সাহাবীরা বরকত মনে করে নিচ্ছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এবার দেখা গেল একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলের আগে এসেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সন্তানকে আমি লালন পালন করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা তোমরা জানো না এই সন্তানের যে ব্যক্তি দায়িত্ব নিবে, আমি রাসূল বলে দিলাম জান্নাতের মধ্যে দুই আঙ্গুলের যে যেরকম কাছাকাছি থাকে, যেরকম ফাঁকা থাকে, ঠিক তেমনি আমি রাসূল আর ওই ব্যক্তি একই জায়গায় জান্নাতের মধ্যে বসবাস করব। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওই সাহাবীকে ওই সন্তানকে উঠাইয়া দিলেন। আর অনেক সাহাবী সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা এই মহিলাকে মরুভূমির মধ্যে নিয়ে যাও। মরুভূমির মধ্যে নিয়ে গিয়ে এই মহিলাকে বুক পর্যন্ত দখল করে এরপরে তাকে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দাও। আমার ভাইয়েরা, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আত্তাইবুন, যারা তাওবা করে, যারা ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন। এই মহিলা আল্লাহর ভালোবাসায়, আল্লাহর মহব্বতে, আল্লাহর প্রেমে উদ্বুদ্ধ হয়ে নিজের গুনার কথা স্মরণ করে আল্লাহর রাসূলের কাছে এসে তাওবা তো করেছিল, বরং এই দুনিয়ার মধ্যে যে শাস্তি পাওয়ার কথা ছিল সেই শাস্তি পর্যন্ত ওই মহিলা ছাড়ে নাই। কেমন আসামি ছিলেন? আমার দেশের মধ্যে কোনো আসামি থাকলে যেই অপরাধটা করেছে সেই অপরাধকে ঢেকে ফেলার জন্য টাকা দিয়ে, ঘুষ দিয়ে সব কিছু বন্ধ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাসূলের জামানায় দেখা গেছে যেই অপরাধটা করেছে সেই অপরাধের শাস্তি দুনিয়ায় পাওয়ার জন্য পাগল পারা ছিলেন। জোরে বলেন আল্লাহু আকবার।
সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও সাহাবীরা, খায়রুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ আমি রাসূলের যুগ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছুদিন পরে আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, এমন সময় আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, আব্দুল্লাহ আনসারী, আমরা তো যুদ্ধের ময়দানে যাব, তুমি কি যুদ্ধের ময়দানে যেতে পারবে? আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো ভাই নাই, আমার বাড়িতে দেখাশোনা করবে এমন কোনো মানুষ নাই, কে দেখাশোনা করবে? ইয়া রাসূলুল্লাহ, তবে আপনি যদি আপনার একজন সাহাবীকে আমার বাড়ির দায়িত্ব দিয়ে দেন, তাহলে আমি আব্দুল্লাহ আনসারী যুদ্ধের ময়দানে যেতে পারবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে চিন্তা করলেন, আমার সালাবা বয়স হয়ে গেছে, আমার সালাবা যুদ্ধের ময়দানে গিয়ে ওই রকম কাজ করতে পারবে না, বরং আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে দেখাশোনার দায়িত্ব নিক। এবার সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ও সালাবা, তুমি কি আমার সাহাবী আব্দুল্লাহ আনসারীর বাড়িতে দেখাশোনার দায়িত্ব নিতে পারবে, বাজার ঘাট করে দিতে পারবে? সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসি, আপনি যা বলবেন তাই হবে। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় এই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ করতেছিলেন, কাজ করতে করতে কিছুদিন হয়ে গেল, ওই আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন স্ত্রী ছিল, ওই স্ত্রীর হাত চেপে ধরেছে। কি চেপে ধরেছে? হাত চেপে ধরেছে। এবার আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলতেছেন, ও সালাবা, তুমি কিন্তু সাধারণ মানুষ নও, তুমি আল্লাহর নবীর সাহাবী, আমার হাত চেপে ধরেছো, কত বড় অপরাধ তুমি করে ফেলেছো। ও সালাবা, তুমি যেই অপরাধটা করেছো আল্লাহ তাআলার কাছে তোমাকে তাওবা করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, হে রাসূল, আপনি বলে দিন, যারা গুনাহ করে ফেলেছে তারা যেন তাওবা করে ফিরে আসে। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ যেন না হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র একজন মহিলার হাত চেপে ধরেছেন, এই অপরাধ। আর আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর ইমান দেখেন, সে ইচ্ছা করলে কিছু বলতো না, কিন্তু সে বলতেছে, ও সালাবা, তুমি কিন্তু সাধারণ মানুষ নও, তুমি আল্লাহর নবীর সাহাবী, তুমি আমার হাত চেপে ধরেছো, এর জন্য তোমাকে তাওবা করতে হবে। সালাবা লজ্জা পেয়েছেন, লজ্জা পেয়ে সেখান থেকে অনেক দূরে চলে গেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওনার স্বামী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি আসার পরে তেনার স্ত্রীকে স্ত্রীকে ডেকে বলছেন, সালাবাকে আমাদের বাড়ির দায়িত্ব দেওয়া হয়েছিল, সালাবা কোথায়? তখন তার স্ত্রী সমস্ত কথা খুলে খুলে বললেন যে সালাবা আমার হাত চেপে ধরেছে, এরপরে আমি বলেছি তুমি কিন্তু সাধারণ মানুষ নও, তুমি আল্লাহর নবীর সাহাবী সালাবা। সালাবা লজ্জা পেয়ে কোথায় গেছে আমি জানি না। এই সংবাদ যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল, সালাবাকে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাত চেপে ধরেছে, শয়তানের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে হাত চেপে ধরেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গেলেন, খেপে গেলেন আর বললেন, ও সাহাবীরা, তোমরা সকলেই সালাবাকে মাফ করতে পারো, কিন্তু আমি রাসূল মাফ করতে পারি না, কারণ আমি তাকে দায়িত্ব দিয়েছিলাম, কিন্তু সেই কাজটা করে ফেলেছে, আমি কখনোই মাফ করব না। এই সংবাদ যখন ওই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গেছেন, খেপে গেছেন, তোমার প্রতি অসন্তুষ্ট হয়েছেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করলেন না, সেখান থেকে অনেক দূরে চলে গেছেন। পাহাড়িয়া অঞ্চলে বসে বসে কান্নাকাটি করতেছেন, আল্লাহ যে অপরাধটা করেছি তুমি যদি ক্ষমা না করো কে ক্ষমা করবে? আল্লাহ তাআলার কাছে মাপ চাচ্ছেন, বারবার ইস্তিগফার করতেছেন, আল্লাহ তাআলা তার তাওবা কবুল করে নিয়েছেন। আমার ভাইয়েরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ওমর শোনো, আমি রাসূল সালাবাকে মাফ করি নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সালাবার তাওবাকে কবুল করে নিয়েছেন। ও আমার সাহাবী ওমর, আমার সালাবাকে তাড়াতাড়ি করে আমার সামনে উপস্থিত করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতেছিলেন। খুঁজতে খুঁজতে অনেক দূর পর্যন্ত চলে গেছেন। কিছু রাখাল দেখা গেল। হযরত ওমর বলতেছেন,
এখানে কোনো মানুষজন দেখেছো কি? তারা বলতেছে না, দেখি নাই, তবে আজ তিন দিন চার দিন হয়ে গেল একজন ব্যক্তি শুধু কান্দে, সেজদায় পড়ে কান্দে, কেন কান্দে আমরা জানি না। হযরত উমর মনে মনে চিন্তা করলেন, ওই ব্যক্তি সালাবা ছাড়া আর কেউ হতে পারে না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গুহার মধ্যে চলে গিয়ে দেখেন সালাবা সিজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে কান্না করতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়েছেন আর বলতেছেন, সালাবা রে,
আল্লাহ রাসূলের কাছে জিবরাইল আমিন এসে বলেছে, তোমারে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন, তুমি চলো।
হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াচ্ছিলেন, ফজরের নামাজ। তাফসীরের মধ্যে এসেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই দুই আয়াত যখন তেলাওয়াত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে প্রবেশ করেছে, অমনি জলদি করে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যেই সালাবার রূহটা নিয়ে গেছে। আল্লাহু আকবার বলে। রাসূলের তেলাওয়াত কলিজায় লেগেছে, কলিজা ফেটে গেছে। আল্লাহু আকবার। হযরত সালাবাকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, নামাজেই মরণ হলো। আর সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, আমার এই সালাবার দিকে তাকাও, একজন মহিলার সামান্য হাত চেপে ধরেছিলেন, আমি রাসূল তাকে মাফ করি নাই, কিন্তু আরশের মালিক আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিন তার তাওবাকে কবুল করে নিয়েছেন। ও সাহাবীরা, জান্নাতি ব্যক্তি যদি দেখতে চাও আমার সালাবার দিকে তাকায়া দেখো। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আত্তাইবুন, যারা তওবা করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসি, তাদেরকে পছন্দ করি। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন আঠাশ নম্বর পারার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, হে ঈমানদারেরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা ফিরে আসো, তাওবা করে ফিরে আসো। তোমরা যে অপরাধ করেছো সেই অপরাধ থেকে আল্লাহ তাআলার কাছে মাফ চাও, সারেন্ডার হয়ে যাও। যেই অপরাধটা করেছো আল্লাহ তাআলার কাছে বলো, আল্লাহ এই অপরাধ আর আমার দ্বারা কখনো হবে না। আপনি যেই গুনাহটা করে ফেলেছেন, জীবনে অসংখ্য নামাজ নষ্ট করেছেন, জীবনে অনেক গুনাহ করে ফেলেছেন, আল্লাহ তাআলার কাছে যদি মাফ চাইতে পারেন আজকের এই রাত্রে অথবা যে কোনো রাত্রে আল্লাহ তাআলার কাছে যদি আপনি তাওবা করে ফিরে আসতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে তাওবা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব। তাওবা করার পরে তোমরা কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছেন, ও বান্দা, তুমি অনেক গুনাহ করে ফেলেছো, তাওবা করেছো, ইল্লা মান তাবা, তুমি তাওবা করেছো, এরপরে তোমারে আবার ঈমান আনতে হবে, ওয়া আমানা, আবার ঈমান আনতে হবে। আমার ভাইয়েরা, এই যে আমরা যারা মোবাইল ব্যবহার করি, এই মোবাইলের মধ্যে মেমোরি কার্ড আছে না নাই? জোরে বলেন। কম্পিউটারের মধ্যে হার্ড ডিস্ক আছে না নাই? এই রকম করে এই মেমোরির মধ্যে যখন আপনার ভাইরাস ঢুকে যাবে, তখন আর আপনার মেমোরির মধ্যে কিছুই ঢুকতে পারে না। নাকি ঢুকতে পারে? যদি ঢুকেও থাকে সেগুলো আর কাজ করবে না। মোবাইলের মধ্যে গজল রয়েছে, গজলগুলো আর শুনতে পারবেন না ভাইরাসের কারণে। আমার ভাইরা, যতক্ষণ না পর্যন্ত আপনার ওই মেমোরির ভাইরাস নষ্ট না করবেন, ডিলেট না করবেন, ততক্ষণ আপনার মেমোরি কাজ করবে না। ঠিক তেমনই কখন যখন ওই মুমিন বান্দারা গুনাহ করে, শিরিক করে ফেলেছে অথবা কবিরা গুনাহ করে ফেলেছে, ওই বান্দা যদি ফিরে না আসে, তাওবা না করে, ভালো ভালো আমল করার পর ওই আমলগুলো আর কাজে আসে না। তাহলে গুনাহ করার পরে ফিরে আসতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান আমার গোলাম একমাত্র আমার ইবাদত করবে, অন্য কারো ইবাদত করবে না। ধরুন মসজিদে নামাজ আদায় করে, আবার মসজিদ থেকে যখন মাজারে চলে যায়, মাজারে গিয়ে অনেক মানুষ সেজদা করে। এই যে সেজদা করলো, ওই সেজদাটা হচ্ছে ভাইরাস। আপনার ভাইরাস যখন ঢুকে যাবে, তখন ওই ভাইরাসটা ডিলেট যতক্ষণ না পর্যন্ত করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার অন্য ইবাদত কাজে লাগবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিন, যারা ইসলামকে বাদ দিয়ে অন্য ধর্ম পালন করে অথবা অন্য আইন মানে, আল্লাহ তাআলা বলেন ফালাই ইউকবালা মিন, তার কোনো কিছু কবুল করা হবে না, গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সে আল্লাহ পাক বলছেন, বান্দারে একমাত্র আমার ইবাদত করতে হবে, অন্য কারো ইবাদত চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আত্তাইবুনার পরে আল্লাহ তাআলা বলছেন আল আবিদুন, আল্লাহ তাআলা ইবাদতকারীকে পছন্দ করেন। যারা আল্লাহর গোলামি করে, আল্লাহর দাসত্ব করে, আল্লাহ আনুগত্য করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। যারা আমরা নামাজ পড়ি, এই যে নামাজ একটা ইবাদত, এটা হচ্ছে আল্লাহর গোলামি। যারা আমরা দান সাদকা করি, এগুলো হচ্ছে আল্লাহ পাকের ইবাদত। যারা আমরা যাকাত দেই, এভাবে যারা আমরা সিয়াম পালন করব, এগুলো হচ্ছে ইবাদত। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন যত ইবাদত রেখেছেন, আল্লাহর ইবাদত যারা করবে, আল্লাহর গোলামি যারা করবে, আল্লাহ বলছেন তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, বান্দারে, আমি তোমাকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন, তারা যেন বলে আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত সবটাই একমাত্র আল্লাহ তাআলার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অন্য আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানুষ এবং জিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য, তার আনুগত্য করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমনি সৃষ্টি করে নাই। আল্লাহ তাআলা বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও বান্দা, তোমাকে এমনি সৃষ্টি করা হয় নাই, অনর্থক সৃষ্টি করা হয় নাই, তোমাকে সৃষ্টি করা হয়েছে আমার ইবাদত করার জন্য, গোলামি করার জন্য। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আবার একটা সময় আসবে যখন আমার সামনে তোমাকে উপস্থিত হতে হবে।
তাহলে আমরা আল্লাহ পাকের ইবাদত করব, আল্লাহ পাকের গোলামি করব, আল্লাহ তাআলার দাসত্ব করব। তাহলে খুশি হবেন কে? আমাদেরকে ভালোবাসবেন কে? আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, আমি আট শ্রেণীকে ভালোবাসি, মাত্র দুইটা শ্রেণী বলতে পেরেছি যেহেতু সময় নাই। আমার ভাইয়েরা, খুবই সংক্ষিপ্ত করে বলি। এরপরে আল্লাহ তাআলা বলছেন আস-সাইহুন, যারা সিয়াম পালন করবে, তাফসীরের মধ্যে এসেছে, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসবেন। অর্থাৎ সামনে যে রমজান মাস, এই রমজান মাসের রোজা যারা আমরা রাখবো তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করবেন, ভালোবাসবেন। আর রাকিউন, যারা রুকু করে, যারা রুকুকারীদের সাথে রুকু করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল আপনি বলে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ, যারা ঈমান এনেছে, যারা ঈমানদার, যারা ঈমানের দাবি করে, যারা আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, তারা যেন রুকুকারীদের সাথে রুকু করে। রুকুকারী কি আমরা বাড়িতে পাবো? রুকুকারী যদি আমরা পেতে চাই মসজিদে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা?